তামিমের বাজিমাত, এশিয়া কাপ জিতেই বাজিমাত করলেন tamim, ডাক পেলেন বড় লিগে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জাতীয় ক্রিকেট লিগের এবারের আসর শুরু হয়েছিল গত নভেম্বরে। সম্প্রতি টুর্নামেন্টের চার দিনের ফরম্যাটটি খেলা শেষ হয়েছে। এবার শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি League. রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে এই প্রতিযোগিতার উদ্বোধন করেছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। আগামী এগারোই ডিসেম্বর থেকে সিলেট থেকে শুরু হবে N C L T twenty tournament. N C L T টোয়েন্টিতে খেলবেন যুব এশিয়া কাপ জয়ী Bangladesh দলের অধিনায়ক আজিজুল হাকিম tamim. গতকালই দুবাইতে ভারতকে হারিয়ে তার নেতৃত্বে যুব এশিয়া কাপ জিতেছে Bangladesh এর যুবারা। আজিজুল হাকিম tamim খুলনা বিভাগের হয়ে মাঠ মাতাবেন বলে জানিয়েছেন দলটির সহকারী কোচ সৈয়দ রাসেল। দুবাই থেকে দেশে ফিরেই টিমে যোগ দেবেন বলে জানা গেছে। এদিকে যুব এশিয়া কাপের ফাইনাল জিতে পঞ্চাশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। তাই বলাই যায় আজিজুল হাকিম tamim একজন চানকপাল খেলোয়াড়। একদিকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার, অপরদিকে জাতীয় লিগে খেলার মতো সুযোগ পেয়েছেন এই ক্রিকেটার।